তোমরা কেউ আমাকে 70তম বলতে পারো, কিন্তু আমি সেই 12-তে পড়া কিশোর, সেই মাতাল যৌবন, সেই উত্তাল চৈত্র, আলুথালু বর্ষা। আমি চোখ বুজে দেখি সেই দুরন্ত ওড়াউড়ি। এই আমার দিকে চেয়ে আমার মনেই হয় না আমি 50, 60, 70। এই তো সেদিন বই হাতে স্কুলে যাই, মার্বেলে পকেট ভরি। তোমরা আমাকে বলতেই পারো গোধূলি, বলতেই পারো অপরাহ্ন, বলতেই পারো হেমন্তবেলা, কিন্তু আমি কি করে আমার অস্থির ব্যাকুল চোখ ভুলে যাই, ধাবমান হরিণের চঞ্চলতা ভুলে যাই? আমার মাঝে মাঝে মনে হয় আমি এখনো সেই স্কুল পালানো শৈশব, সেই বৃষ্টি ভেজা পথ হারানো বালক, মাঘ নিশীথের মগ্ন কোকিল, সেই শিশির পড়া সকাল, টকি হলের সামনে দাঁড়ানো উঠতি যুবক। তোমরা আমাকে বলতেই পারো শেষ বেলা, বলতেই পারো নিভতে থাকা বাতি, কিন্তু আমি জানি আমি সেই অথৈ শ্রাবণ, সেই বকুল ফুলের মালা হাতে দাঁড়িয়ে থাকা কিশোর বেলা।